আপনারা শুনছেন প্রবাহ, প্রচারিত হচ্ছে বিবিসি বাংলা থেকে। বাংলাদেশে পুলিশ বলছে, সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে বাঁশের কেল্লা পেজের প্রধান অ্যাডমিনকে আটক করা হয়েছে। গোয়েন্দারা বলছেন, ইন্টারনেটে ধর্মীয় উগ্রপন্থী বক্তব্য বিবৃতি প্রকাশের অভিযোগে প্রধান অ্যাডমিন কে এম জিয়াউদ্দিন ফাহাদকে আটক করা হয়। তবে বাঁশের কেল্লার ফেসবুক পাতায় দাবি করা হয়েছে যে সরকারের পক্ষ থেকে এই গ্রেফতারের গুজব ছড়ানো হচ্ছে। এই পেজ থেকে মূলত সরকার বিরোধী প্রচারণা চালানো হয়। বিস্তারিত খোঁজ খবর নিয়ে ঢাকা স্টুডিও থেকে যোগ দিচ্ছেন সংবাদদাতা সায়েদা আক্তার। সায়েদা, বাঁশেরকেল্লার প্রধান অ্যাডমিনকে গ্রেফতারের ব্যাপারে পুলিশ কি বলছে?
ধন্যবাদ মিজান। সকালবেলা গোয়েন্দা পুলিশ কার্যালয়ে একটি সংবাদ সম্মেলন করা হয়েছে। সেখানে সেই সংবাদ সম্মেলনে পুলিশ বলেছে যে বাঁশেরকেল্লার প্রধান এডমিন কে এম জিয়াউদ্দিন ফাহাদকে তারা আটক করেছে এবং তারা বৃহস্পতিবার কুমিল্লা থেকে মিস্টার ফাহাদকে গ্রেফতার করেছেন বলে জানানো হয়েছে সংবাদ সম্মেলনে। এবং পুলিশ বলছে যে ইন্টারনেটে ধর্মীয় উগ্রপন্থী বক্তব্য বিবৃতির জন্য মিস্টার ফাহাদকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া ওই সংবাদ সম্মেলনে পুলিশের মুখপাত্র মনিরুল ইসলাম তিনি আরও জানিয়েছেন যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানতে পেরেছেন যে ফাহাদ মিস্টার মিস্টার ফাহাদ ইসলামী ছাত্র শিবিরের প্রচার বিভাগের প্রধান সমন্বয়ক এবং মিস্টার ফাহাদ আসল এবং ছদ্মনামে মিলে প্রায় পঞ্চাশটির মতো ফেসবুক আইডি ও ইমেল আইডি খুলে প্রচারণা চালাতেন বলে পুলিশ জানতে পেরেছে।
তো পুলিশের এই যে অভিযোগ, এ বিষয়ে বাঁশের কেল্লার বক্তব্য কি?
দেখুন, বাঁশের পেল্লা বাঁশের কেল্লার ফেসবুক পেজে আমি গিয়েছিলাম এবং সেখানে আমি আজকে দেখতে পেলাম যে তারা দাবি করছে, একটি পোস্ট দিয়ে দাবি করছে যে তাদের প্রধান অ্যাডমিন সহ সকল অ্যাডমিন নিরাপদে রয়েছে এবং এই গ্রেফতারের খবরকে তারা আসলে একটি সরকারি প্রচারণা বলে আখ্যা দিচ্ছে এবং তারা বলছে যে এর আগেও এরকম কয়েকবার অ্যাডমিন গ্রেফতারের গুজব ছড়ানো হয়েছিল। ওই পেজে তারা আরো অভিযোগ করছে যে সরকার মেইন স্ট্রিম মিডিয়া সম্পূর্ণ নিয়ন্ত্রণ করার পাশাপাশি এখন সোশ্যাল মিডিয়ারও নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে এবং তাদের সাথে যোগাযোগ করার যখন আমরা চেষ্টা করছি তখন এই বাঁশের কেল্লা পেজটি যুক্তরাষ্ট্র সংশ্লিষ্ট একটি কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে যে মিস্টার ফাহাদকে বৃহস্পতিবারে নয়, তাকে পাঁচ দিন আগে পুলিশ গ্রেফতার করেছিল, এরকম একটি ব্যাপার জানানো হয়েছে।
সায়েদা, আপনাকে অনেক ধন্যবাদ। ঢাকা স্টুডিও থেকে বলছিলেন সংবাদদাতা সায়েদা আক্তার। আপনারা শুনছেন বিবিসি বাংলা।